হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে বানাচ্ছি Janmashtami special বালগোপালের মাখনের মটকি কেক। তো আমি স্পঞ্জটা ভ্যানিলা ফ্লেভারে বানিয়েছি, অল্প টল শেপে বানিয়েছি। এখন আমি স্পঞ্জটাকে লেয়ার করে নিব। টোটাল আমার 5টা লেয়ার হয়েছে। এই দেখো 5টা লেয়ার হয়েছে। এখন আমি আইসিং করব। তো বেসের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিব, তারপরে ফার্স্ট লেয়ারটা দিয়ে দিব। যেটা নাকি মানে একটু ছোট থাকে ওই লেয়ারটা আমি নিচে দিয়েছি। আর যেটা নাকি ডোম শেপে থাকবে না, মানে উপরের যেটা একদম ওইটা একদম উপরে দেবো, তাহলে গিয়ে তোমার মটকি শেপটা আসবে। দেখো তারপরে জল দিয়ে সোকিং করে ক্রিম দিয়ে আইসিং করে নিচ্ছি। এখন আমি আরেকটা লেয়ার দিয়ে দিব। এখন আবার জল দিয়ে সোকিং করব। জল দিয়ে সোকিং করতে লাগে, তাহলে আমাদের স্পঞ্জটা যে আরও তোমার সফট হয়। তারপরে ক্রিম দিয়ে আইসিং করে এখন আমি এই ক্রিমটার উপরে অল্প পাইনাপেল ক্রাশ দিয়ে দিলাম। তো আরেকটা লেয়ার রাখবো। এইভাবে করে করে আমি সবগুলো লেয়ার সেম প্রসেসে করে নিব। তো তোমরা যদি বিগিনার থাকো তো তাহলে দেখো কেমনে বানাতে লাগে। বিগিনারের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল। তোমরা জানো তো এই কেকটা কিন্তু মটকা কেকটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, এর জন্য এত একটা মানে ফিনিশিং আসেনি।
তাও আমি বানিয়েছি। আমি ভেবেছি যে না, তাও আমি ট্রাই করব। তোমরা ওরকম ট্রাই করো, তোমাদেরও ফার্স্ট টাইম বানালে একটু দেখতে ভালো হবে না, কিন্তু করতে করতে পরে ঠিক হয়ে যাবে। তো তোমরাও ট্রাই করো। তারপরে উপরে একদম ডোম শেপ যেটা ছিল এটা দিয়ে দিলাম। এখন যেন কী করব, ক্রাম কোটিং করব। ক্রাম কোটিংটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট।
अगर किसी को पता ही नहीं चला
ক্রাম কোটিংটা যদি ভালো না হয় না, তাহলে আমাদের আইসিংটাও ভালো হয় না,
मैंने सही कहा ना डोरेमोन?
কেকের ফিনিশিংটাও মানে সুন্দর আসে না।
ये सब शीशे की ही गलती है।
এই জন্য ক্রাম কোটিং করা অনেক দরকার।
तुम ये गैजेट इस्तेमाल कर चुकी हो।
বন্ধুরা, তোমরা কারা কারা Janmashtami করো,
हेलो सुनिए,
তোমরা যারা যারা Janmashtami করো তো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো হ্যাপি বার্থডে গোপাল।
मॉम को तो देखो,
তারপরে স্ক্রাবার নিয়ে এরকম করে আমি ক্লিন করে নিব।
बच्चों जरा देखकर बताना लिपस्टिक मैंने ठीक लगाई है?
এখন আমি এক্সট্রা করে একটা বাটিতে ক্রিম নিয়ে হোয়াইট ক্রিমে ব্রাউন কালার মিলিয়ে দেখো কালারটা মানে একটু লাইট এসছে, তার জন্য আমি আবার একটু কালার দিয়েছি, ব্রাউন কালার। ব্রাউন কালার দিলে কী হবে, তাহলে মটকির কালারটা আসবে। তারপরে এবার একটা গ্লাস নিয়ে পাইপিং ব্যাগটা ঢুকিয়ে গ্লাসের ভিতরে ওই ক্রিমগুলো দিয়ে
देखो यहाँ पानी
দিয়েছি। তো এরকম করে যদি তোমরা করো
देखा,
তো তোমাদের ক্রিমটা হাতেও লাগবে না, সুন্দর হবে, আর তোমাদের ফাইনাল মানে আইসিং করতে অনেক সুবিধা হবে। দেখো এখন আমি ফাইনাল লুকটা দেখবে। এখন আমি আইসিং করছি ব্রাউন কালার দিয়ে। এরকম পাইপিং ব্যাগে তোমরা ক্রিম ঢুকিয়ে আইসিং করবে, তাহলে তোমাদের মানে ইজি হবে আর কি, ইজি প্রসেস এটা।
हो रही है।
तुमने सही कहा, मैं ये देखना चाहती हूँ। मैंने सुना है कि तुम बहुत अच्छी तस्वीरें बना लेते हो डेकिसुगी।
তো এখন স্ক্রাবার দিয়ে আমি ফিনিশিংটা করব।
बढ़िया, ये तो बिल्कुल एक तस्वीर जैसा लग रहा है।
কেকটা জানো তো মানে এত একটা ভালো হয়নি, কিন্তু দেখো তাও আমি আমার থেকে অনেক 100% দিয়েছি।
ये देखो कैसा है।
এটা আরও ভালো হতো, কিন্তু জানো এত কাজের মধ্যে মানে টাইম বের করে করা মানে একটু মানে প্রবলেমও হয়। যদি তুমি মানে একটু টাইম দিয়ে করো তাহলে কিন্তু জিনিস একটু সুন্দর হয়, কিন্তু আমার কাছে অতটা টাইম থাকে না, ঘরের এত কাজ টাজ করে তারপরে বাচ্চাদের সব কাজ টাজ করে বানাতে হয়। তারপরে দেখো এই যে মটকার উপরে যেটা শেপটা থাকে ওইটা আমি এরকম করে দিয়ে নিয়েছি। এখন স্ক্রাবার দিয়ে আস্তে আস্তে করে এরকম করে ঘোরাবো। দেখো লাগছে নাকি মটকা নাকি লাগছে না, তোমরা কমেন্ট করে বলবে, হ্যাঁ। আর সাবস্ক্রাইব কিন্তু করবে।
कितना फेमस हो गया है।
কেক মানে মটকাটা যদি তোমাদের ভালো লাগে তাও করবে, ভালো না লাগলেও করবে। তারপরে দেখো এখন আমি কি করছি জানো, গোল্ডেন গ্লিটার দিয়ে আমি অল্প স্প্রে করে দিয়েছি।
तुम कैसी दिखती हो सुनना चाहोगी ना शिज़ुका?
স্প্রে করার পরে মানে একটু দেখতে ভালো লাগছিল,
तुम्हारा चेहरा बहुत सुंदर,
এর জন্য আমি স্প্রে করে দিয়েছি।
बहुत खूबसूरत हो।
এই দেখো
सच में? तो मैं तुम्हारे चेहरे के बारे में बताती हूँ। तुम्हारा चेहरा एकदम गोल है और तुम्हारी नाक।
मेरी नाक थोड़ी छोटी और मोटी है, मेरे कान बंदर जैसे दिखते हैं और मेरा चेहरा थोड़ा अजीब सा है शिज़ुका। क्यों, ऐसा ही है ना?
তারপরে এখন পাইপিং ব্যাগে আমি হোয়াইট কালার ঢুকিয়ে নিয়ে ডিজাইন করব, যে নাকি মটকার মাখনের ডিজাইনটা ওইটা করবো। এই যে দেখো এখন আমি মাখনের মতন এরকম করে ডট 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 করে দিচ্ছি, তাহলে লাগবে মাখনের মতনই লাগবে দেখতে, লাগছে না মাখনের মতন? এরকম করে দিবি, ভিতরটাতে দিয়ে দিব, তারপরে এরকম করে ভিতরটা দিয়ে সাইড দিয়ে একটু এক সাইড দিয়ে এরকম করে মানে উপর থেকে নিচ অব্দি এরকম করে দিয়ে দিব, যাতে লাগে যে মটকাটার থেকে মাখনগুলো যেরকম নাকি মাখনে মটকা থাকে ও মানে পড়তে থাকে ওরকমই লাগবে দেখতে।
तो जियान परेशानियां खड़ी करेगा।
सही कह रहे हो।
आइडिया आया, क्यों ना आप उसे शीशा दिखा दे।
देखो, हम ऐसी दुनिया में हैं जहाँ पर बिल्कुल शीशे नहीं है, भूल गए?
क्यों ना हम ये देख लें कि किसी इंसान को कैसा लगता है जब वो पहली बार शीशा में
তারপরে এখন আমি একটু ডিজাইন করে দেবো মটকাটাতে, হোয়াইট ক্রিম দিয়েই করব। এই যে দেখো এরকম করে, বেশি ডিজাইন করব না, সিম্পলই রেখেছি আমি। এই দেখো এরকম করে করে দিব।
प्लीज अभी इसे खोलो, इसके अंदर
তারপরে আর এটার উপর দিয়ে আরও আরেকবার এরকম করে করে করব। এই দেখেছ, দেখো তারপর নিচের দিকে এরকম ডট ডট দিয়ে দেব।
हाँ?
জানো কেকটা যে খেতে অনেক টেস্টি হয়েছিল। দেখো এখন লাগছে মটকা লাগছে। এখন হ্যাপি হ্যাপি Janmashtami লিখে দেব।
ये शोर कैसा?
তো বন্ধুরা তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও, হ্যাপি বার্থডে কৃষ্ণ লিখে দিও। তো বাই বাই, thanks. আবার একটা অন্য ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের জন্য বাই বাই।
अरे।